বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালিত হল raiganj এ। সোমবার উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়। সুপার মার্কেটে অবস্থিত দলের জেলা কার্যালয়ের সামনে আয়োজিত এই অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করা হয়। দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, raiganj পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, মহিলা সংগঠনের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, প্রাথমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান, শহর সভাপতি প্রিয়তোষ মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, দলের ঊর্ধ্বতন নেতৃত্বের নির্দেশে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত রক্তদান শিবির, হাসপাতালে ফল বিতরণ, মনীষীদের শ্রদ্ধা জ্ঞাপন সহ নানান কর্মসূচি অনুষ্ঠিত হবে।
আজকে তৃণমূল কংগ্রেসের সাতাইশতম প্রতিষ্ঠা দিবস। বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে আজকের এই দিনটি পালিত হচ্ছে। আমাদের রাজ্যের সর্বভারতীয় সভাপতি শ্রী সুব্রত বক্সী মহাশয় একটা নির্দেশিকা পাঠিয়েছিলেন যে পয়লা জানুয়ারি পতাকা উত্তোলন এবং পয়লা জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান, যেরকম রক্তদান কর্মসূচি, আপনার মনীষীদের মাল্যদান করা এবং যারা পঞ্চায়েত লেভেলেও যারা সম্মানিত লোক আছেন তাদেরকে সংবর্ধনা দেওয়া, হাসপাতালে ফল বিতরণ, বিভিন্ন রকমের কর্মসূচি আমাদের দেওয়া হয়েছে এক থেকে সাত তারিখ পর্যন্ত। বারো তারিখে আমরা স্বামী বিবেকানন্দের জন্ম জন্মদিন পালন করব, তেইশ তারিখে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করব, ছাব্বিশ তারিখে গণতন্ত্র দিবস এবং তিরিশ তারিখে মহাত্মা গান্ধী প্রদান দিবসের শহীদ দিবস হিসাবে পালন করব। এই কর্মসূচিগুলো গোটা মাসে এই কর্মসূচি আমাদেরকে দেওয়া হয়েছে। তারই আজকে প্রথম কর্মসূচি হলো, আজকে এখানে আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে পতাকা উত্তোলন করেছি, মনীষীদের মাল্যদান করেছি। এখানে বিভিন্ন সংগঠন থেকে, বিশেষ করে তৃণমূল মহিলা কংগ্রেসের এখানে চৈতালি ঘোষ সাহা আছেন সভানেত্রী জেলার, এখানে সন্দীপ বিশ্বাস আছেন পৌরসভার চেয়ারপারসন আছেন, বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরে সব কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটরসরা এখানে আছেন, শিক্ষক সংগঠনের লোকজন এখানে আছেন। সবাই মিলেই আমরা এখানে প্রথম কর্মসূচিটা পালন করেছি। প্রথমে আমরা রাজ্য সঙ্গীত করেছি, তারপরে এই মনীষীদের মাল্যদান, এখন আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই প্রথম ধাপটাকে আমরা আজকে এখানে সমাপ্তি ঘোষণা করব।